এই এই মার এই মারপিট করো না, এই সোনাইকে ফাইনাল একটা গিফট করবো। ওর মনে দুঃখ ছিল, সবাইকে গিফট করেছি কিছু না কিছু, বাট ওকে গিফট করিনি।
ছিল আমাদের রথের মেলার শেষ দিন, তাই দেখো আমি কিন্তু এত কিছু কিনেছি আমি আমার সংসারের জন্য। হ্যাঁ, একটা ওয়াক পেয়েছি।
ব্যাক ফ্লিপ।
खत्म, bye bye, tata, good bye, गया।
Flashback.
Hi guys,
কেমন আছো তোমরা সবাই?
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই
অনেক ভালো আছি।
ভালো আছি।
চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে। প্রথমে ব্লগ শুরু করার আগে তো রথ চলে গেছে, রথের মেলার আজকের শেষ দিন।
মাম্মা
আমার বাসাতে হেলাবাড়তে রথের মেলার আজকের শেষ দিন। তো মেলায় খাওয়া দাওয়া হচ্ছে, আর এরা হচ্ছে মেলা বসিয়েছে, এর বাবা হচ্ছে মেলা বসায়, ঠিক আছে, সব জায়গায়।
হুম,
তো রথের মেলার পুরো ফুল কন্ট্যাক্ট এদের দায়িত্ব। তো আজকে সেই মেলায় খাওয়া দাওয়া, তাই তো মেলায় পিকনিক।
খাওয়া দাওয়া পিকনিক আছে, তাই আমার কিছু খাস লোকদের নেমন্তন্ন থাকে ওখানে।
ওরে বাপরে বাপ। তো তার জন্যই যাচ্ছি, ভাই নেমন্তন্ন করেছে, ভাইয়ের দাদাও নেমন্তন্ন করেছে, তো সবাই মিলে যাবো এখন খেতে। ওখানে সৌরভ টৌরভ সবাই রয়েছে।
আসলেই ভয় লাগে।
তো যাই হোক, এখন যাবো। এখানে সোনাই, সোনাইকে এই যে আগের দিন মল থেকে কিনে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছে, পেটি লাগছে, পেটি লাগছে। তো গাইস চলো, এই যে তুমতুম ভাই, এই যে কালকে এই জামাটা কিনে দিয়েছিলাম গাইস, তুমি দেখেছিলে, হেভি লাগছে দাম তোমাকে।
সৌরভ দা আছে, ওদেরও।
আর এই দেখো হেয়ার স্টাইলটা দেখো কি সুন্দর লাগছে। মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু করো। এই দেখো কি সুন্দর লাগছে তাম, হেভি লাগছে।
দুই প্যাকেট খেয়েছিলাম, দুই প্যাকেট নিয়েছিলাম চারশো টাকা দিয়ে।
এই যে Sumit বন্ধু দেখতে পাচ্ছ, Sumit আর আমার সেম সেম জামা, দেখতে পাচ্ছ সেম সেম জামা।
ভাইরা ভাই ভাইরা ভাই, তারপরে কি যেন বলে এটা।
তো চলো বেশি বক বক না করে এখন আজকের ব্লগটা শুরু করি।
মেলায় গিয়ে কথা হচ্ছে।
আর ওখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া করছে সব ফুড ব্লগের মতন রিভিউ করবো আজকে। ভালো না হলে ভালো না হলে বলবো Nonta তুই ভালো রান্না করিস নি।
সিরিয়াস? আমি কি রান্না আমি কি রান্নার কারিগর নাকি? আমি রান্না করবো?
ফাইনালি চলে এসেছি তার সামনে একদম। এখানে সোনাই, অনন্যা আর Sumit আর ছুট্টি রাস্তা দিয়ে আসছে, রোড দিয়ে আসছে, কারণ ওদের কাছে লাল লাল রয়েছে, তার জন্য ওরা চলে এসছে। এই যে নন্টে ভাই আগে আগে চলে এসছে, সিঙ্গেল ব্যক্তি। এখানে মেলার মধ্যে ঢুকছি। আজকের এই এই যে মেলার শেষ, ওই সাইডে খাওয়া দাওয়া হচ্ছে। তো এইখানে নাগরদোল্লা ফাগরদোল্লা সব রয়েছে, যাবো এখন খাওয়া দাওয়া হবে। সৌরভ টৌরভ এসছে সবাই, তো দেখে যাক, সবার সাথে পরিচয় হবে, কথা হবে, মজা হবে, আনন্দ হবে। তো চলো। সো গাইস, ফ্রি খাবার খেতে শুধু আমরাই আসিনি, ঠিক আছে, আমাদের সাথে অনেকজনই এসছে। যেমন এই সৌরভ এসছে ফ্রি খাবার খাওয়াতে।
এই খাবার খেতে তো রাহুল দাম এসছে।
ওই তো শুধু আমি তো ভাবলাম যে আমি একাই এসছি।
না না, যেখানে তুমি থাকবে সেখানে তো আমরা থাকবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অভিষেক আছে।
দাদা থাকবে, ভাই থাকবে না, সেটা কি হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই উঠে
নোটা ব্যাক ফ্লিপ, নোটা ব্যাক ফ্লিপ।
আবার একটা মারবো, চলো এবার একটা ভালো মারবো।
আর ভালো করে, ভালো করে নোটা ভালো করে।
মানে মার। ও Nonte Nonte
এটা যদি মাটিতে মারে দুমড়ে মুচড়ে ব্যান্ড হয়ে যাবে।
কিচ্ছু হবে না এটা।
Nonte খুব সুন্দর ব্যাক ফ্লিপ মেরেছে গাইস। ইসি বাদ ভাই নন্টে চ্যানেল, এসি বাদ ভাই নন্টে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই এখন এটা লাগবে টুং করে।
মেলায় এসে ছোট্ট favourite favourite star, favourite singer, favourite heart, favourite কিছু, এই দেখো বিটিএস, ঠিক আছে?
খাও ভালো কোনোদিন এরকম খাও।
এই এই উদ্দেশ্যে অনেকে অনেক কিছু বলেছে। হ্যাঁ, সূর্য পূজাদির পছন্দের। তুমি কি বলতে চাও বিটিএস এর জন্য?
কিছু বলার নেই আর।
কিছু বলতে চাও না?
ভাই শো করলে কি সমস্যা হবে? আমি এরকম দুহাত শো করতে চেয়েছিলাম, শুধু ওইগুলো অফ করা বিটিএস এর জন্য।
অমিত, অমিত তোমার পিছনে বিটিএস রয়েছে, তুমি কি বলতে চাও?
আরে হাওয়া খাওয়ার জন্য ছিল। হ্যাঁ, বিদেশ আর পছন্দ হয় না, ওই ঝোপঝাপ পছন্দ হয় বা ছাপড়ি বলে।
ওই যে দেখো পিছনে দেখো। ছুটি ঘোর অপমান।
কে কি বললো না না বললো তাতে আমার বিন্দু মাত্র যায় আসে না।
একদম Still B T S friend, still B T S friend.
So guys finally বসে গেছে কিন্তু খেতে, আর এরা সব টাকা পয়সা নিয়ে গল্প করে, এরা সব ডলারে ইনকাম করবে, ঠিক আছে?
अरे पैसा है तो बड़ी बड़ी बात है, पैसा नहीं तो कोई भी नहीं पहचानता भाई,
ফরেস্ট ট্রেনিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক
समझा करो।
এই এই জানা হাওয়া কেন খাচ্ছি, সব টাকার গরম।
খেতে বসে। হ্যাঁ হ্যাঁ
पैसा है तो बड़ी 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 बात है, पैसा है तो बड़ी।
আংটিগুলো দেখা পেশা এরকম করে দেখাতে হয়,
नहीं नहीं नहीं,
হ্যাঁ।
সব এক গ্রামের নিচে।
তো যাই যাই গাইস, এখন খেতে বসে গেছি।
এই ভুল বলতিস কেন?
আর ওই সাইডে সে সোনাইরা একদম ওইখানে এসে বসে, এখানে সুমিত্রা বসেছে, এখানে সৌরভ, নন্টে, নন্টে দাদা।
এ কি তুমি লেবু দিলে কেন আমাকে? কি দেবো? নেক্সট টাইম আর দিও না।
তো যাই হোক এখানে আমরা সবাই মিলে খাবো এখন। তো চলো বেশি বক বক না করে খাওয়া শুরু করি। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। সত্যি কথা বলতে রান্নাগুলো প্রত্যেকটাই প্রত্যেকটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তুমি যাই করো ভাইটাকে দেখাও, তুমি যাই করো দিনের বেলা ভাইকে দেখাও, রাতের বেলা দেখাতে হবে না।
আমি ঘেমে গেছি, আমার কষ্ট হয়েছে, এত খেয়েছি, জোর করে সতেরো খানা মিষ্টি খাইয়েছে রাহুল দা আমাকে।
শত এক পিসও খাসনি তুই, এক পিসও খাসনি।
কে মিথ্যে কথা।
ওই নন্টে খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, thank you thank you.
তো যাই হোক এখন যাবো বাড়ির দিকে, কারণ বৃষ্টি পড়ছে, বাইরে সব জামা কাপড় মেলা আছে, ওগুলো তুলতে হবে। দেন তারপর একটা ফেসবুকে ভিডিও শ্যুটের ব্যাপার আছে, তো সেটা শ্যুট করতে আমার ওই বাড়ি যেতে লাগবে, আর সব জিনিসপত্র রেডি করতে হবে। তো চলো ফটাফট করে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর রেডি হয়ে যায় কথা হচ্ছে। ফাইনালি বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি ওই বাড়ি যাওয়ার জন্য, সব কিছু গোছানো কমপ্লিট। ওখানে ওই বাড়িতে গিয়ে ছাদের উপরে গিয়ে গেমটা খেলা হবে, ধামাকাদার গেম হবে, ধামাকাদার মজা হবে। বাট এইতে দেখতে পাবো না, সেটা দেখতে গেলে তোমাদের ফেসবুক পেজে যেতে হবে, অর্থাৎ প্র্যাঙ্ক বয় অ্যান্ড গার্ল, তাই তো বন্ধু?
ইয়েস ইয়েস, কি করছো? তাড়াতাড়ি করে যাও।
আর টানাটানি খেলা হবে, তো সে খেলা আগ পর্যন্ত সব কিছু শেয়ার করবো, বাট খেলাটা শেয়ার করতে হবে না, খেলাটা দেখতে গেলে তোমাদের যেতে হবে ফেসবুক পেজে। তো যাও, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও হবে, তো অলরেডি আপলোড হয়ে গেছে, যাও গিয়ে ফটাফট করে দেখে এসো, যাও।
না ছাদে ছেলে রয়েছে, হ্যাঁ ওই ছাদে। এইবার আর অনন্যারে কে কন্ট্রোল করবি? এই দাগ ভরবে, দাগ ভরবে জামাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরো ওই সাইডে।
জোরে বাঁধবো আমাকে। গাইজ এখন সবে বাঁধাবাঁধি শুরু হয়েছে।
ওরম ওরম মানতে হবে না,
কি চুড়ি
না না নেমে যাবে বন্ধু, পায়ে নেমে যাবে।
খুলে রাখবো পরে।
নামুক না, ওইটাই তো উল্টে মুল্টে।
তো গাইস এখন বাধা হচ্ছে, ওর লেজ বেরোইছে এত বড়, ছুটি লেজই করো।
কে জিতবে সেটাই দেখার।
জিতলে দশ হাজার টাকা। সরে এসো।
অনন্যা কিন্তু বেশি গ্রিপ পাবে ছুটির থেকে।
কেন
অনন্যাটা অনেকটা মোটা, ছুটিরটা কিন্তু অনেকটা হচ্ছে সরু, ওর পেটে লাগবে বেশি ছুটির।
ছুটি সোজা দাঁড়াও, দাও বন্ধু বাঁধো।
আমার কাছে আসো, খুলে দি। ছুটি তোর সঙ্গে কিন্তু পার্সিয়ালিটি করলো রাহুল।
আমি করিনি পার্সিয়ালটা, আমি করিনি, ওর বর করছে।
আমার সাথে সবসময় পার্সিয়ালিটি হয়।
থাম্বনেল থাম্বনেল এই যে এরকম খেলা হবে, এরকম খেলা হবে। তো চলো আর বেশি বকবক করবো না, এখন ডাইরেক্ট ডাইরেক্ট দেখা হবে ফেসবুক পেজে।
কি করবো গাইজ? আমাদের কিন্তু গেম প্লে কমপ্লিট হয়ে গেছে। আর
গেম ফেলে যাও হয়েছে গাইস, যারা দেখবে না তারা পাগল হয়ে যায়।
মানে এত হেসেছে, আমার হেসে হেসে দু পাশ ব্যথা হয়ে গেছে, মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে হেসে হেসে। তো আর বাবুদারটা তো লেটেস্ট ছিল।
সব থেকে অবস্থা আমার খারাপ।
আর Sumit তো Sumit তো প্রত্যেকটা রেকর্ডই ভেঙে ফেলেছে। যে গেমের যে কোনো রুলস ছিল সেই রুলস গুলো কিছু ছিলই না, Sumit সব রেকর্ড ভেঙে ফেলেছে আজকে।
বেশি বলো না, বেশি বললে সব এক্সাইটমেন্টটা নষ্ট হয়ে যাবে। যাও গিয়ে ফেসবুকে দেখো, তারপরে জানাও কেমন হয়েছে। কে কে ফেসবুক থেকে যা দেখছো ফেসবুকে দেখে ভিডিওটা বলছো যে হ্যাঁ দেখেছি, কমেন্ট করবে, তাহলে কমেন্টে রিপ্লাই দেবো অবশ্যই।
আর এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, ঘুরে দেন বাড়ির দিকে যাবো, কারণ প্রচন্ড গরম লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াতে একটু ঘুরবো, ঘুরে তারপরে এখন বাড়ির দিকে যাবো, তাই তো?
তোমরা সিনেমাটিক এনজয় করো।
হ্যাঁ,
আচ্ছা, তুই ওকে বলে দিচ্ছিস না কেন যে তুই ওকে ভালোবাসিস? প্রপোজ করে দে। মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
আমরা এই জায়গা দিয়ে যাচ্ছিলাম, আর এখানে কত পাখি আর ক্যাচ ক্যাচ ডাক তোমরা শুনতে পারবে, একটুখানি শোনো মন দিয়ে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এত মানে বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, আর পাখি দেখো, কি গন্ধ, তাড়াতাড়ি চালাও।
ওই দেখো ওই দেখো ওই কত পাখি দেখো,
ও কত পাখি, জাস্ট আমেজিং লাগছে, আমেজিং।
দেখো পাখিগুলো উড়ে উড়ে আসছে সব। সো গাইস ঘুরে ঘুরে বাড়িতে এসে বাড়িতে এসে ফাইনালি বাবু আজকে নাকি আমাদের বাড়িতে চা করেছে। Oh my dog, oh my god, oh my কিছু না। এই হচ্ছে কালার, সুন্দর কালার এসছে। Thank you বাবু এত সুন্দর চা খাওয়ানোর জন্য। বাট এখন বলবো না, চায়ের টেস্ট হবে তারপরে বলবো চা কেমন হয়েছে। এই ছুটি চা কেমন হয়েছে?
তুমি খাইছো? তুমি খাইছো?
মামা এক না এক নাগারে আমি যতক্ষণ পড়িয়েছি সোনু ততক্ষণ চিৎকার করেছে, আ করে গান আমার মাথা পুরো ধরে গেছে,
কি হয়েছে? এই যে এটা পড়ানোর জায়গায় তুমি যদি ফোন ধরে দিতে তখন কাঁদতো না।
আমার মাথা এখন যন্ত্রণা করছে, এত জোরে জোরে চিৎকার করেছে।
তার জন্যই তোমাদেরকে যে একটা ভিডিও পাঠাইছি তোমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে দাও তোমার ফোনটা দাও, তোমার ইনস্টাগ্রামে পাঠাইছি তোমারে মনে হয়, তোমারে না কারে পাঠাইলাম, সোনাইরে মনে হয় পাঠাইছি, দাও দেখতে হবে।
এক কাপ চা খাস্তা লেড়োয়ে সকালটা শুরু।
তো যাই হোক, আমরা চলে এসেছি মেলার ভিতরে, আর মেলায় এসে সবাই মিলে ঢুকে গেছে, যার যেরকম যেদিক পারছি সেদিক চলে গেছে। আর আমি খুঁজছি এখানে হচ্ছে তীর ধনুক দেখে গেছিলাম দুপুরবেলা যখন খেতে এসেছিলাম তখন দেখে গেছিলাম তীর ধনুক, কারণ কিছুদিন পর আমাদের সিএল এর ডান্স প্রোগ্রাম রয়েছে, তার জন্য তীর ধনুক লাগবে। তো এইখানে দেখতে পাচ্ছ পেয়ে গেছি তীর ধনুক, এই যে সামনে দোকানের সামনে পেয়ে গেছি তীর ধনুক। আমি সোনাকে বলছি এই যে দেখতে পাচ্ছ তীর ধনুক, আবার চাকুও রয়েছে, চাকুগুলো আমাদের লাগবে কোনো সময় কোনো না কোনো না কোনো কোনো নাচে। কি তোতলে গেছি গাইস, কি অবস্থা বিচ্ছিরি। দাম তুমি চারটে
টোটাল কয়টা লাগবে? চারটা। সোজা করে দাও। দাম কম তো, এমনি কইছে দেড়শো টাকা। হরেক মাল তিরিশ, হরেক মাল তিরিশ, লাগলে নিয়ে যাবেন।
তিরিশ তিরিশ টাকা।
কত তিরিশ? দুশো তিরিশ। তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
কোন
ক্যাশ, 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 পকেট খালি আছে, ক্যাশ, ক্যাশ। চারটে পকেট আছে, একটা, দুটো, তিনটে, চারটে। আর লাগবে আসো আসো।
আমি তিরিশ টাকায় সব নেবো, দাও আমারে।
না না, ওইসব বিক্রিত মাল ফেরত নেই, বিক্রিত মাল ফেরত নেই।
যাই হোক, এখান থেকে এরা সবাই নিচ্ছে পাঁপড়, আইসক্রিম, এই ওই অনেক কিছু নিচ্ছে। কি নিচ্ছে I don't know.
দিন চোখ কিনছে, বোতল কিনছে।
একুশ কি আছে? একুশে নাই, নেই। এ অনন্যা চলো, অনন্যা চলো, অনন্যা চিরনি দিয়েছে।
লস, ব্যবসায় লস।
আরে এই তো
কাজ চালু, চিরুনির নিচে কাজ চালু।
চলো
বললাম আমাকে একটা ফেলতে দেন।
এখন অনন্যা, তো তুমি খেলো না, বল নাও। এই তো দুই এক তিন হয়েছে, তিন
এ এক খেলেছে, ছয় করবে দেখ, ছয় পড়তো দে আমাদের, ছয় পড়তো দেখ, ধর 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 ধর, ছয়
তিন চার
সর এখানে
পাঁচ করে, এক কম পাঁচ করে
ছয়,
ছয় দিয়ে ছয় করে
লাস্ট বল। কত হলো কাকা?
আট পাঁচ তেরো, তেরো চোদ্দ, ষোলো, ষোলোতে কি চিরুনি ঝুড়ি এখানেই থাকবে।
ষোলো তো কি?
তিন
এই তো ব্রাশ, এই তো।
আমার
এই শোনাই নেবা না,
অত ভেবে ফেললে হবে না, যা হবে ভগবানের নাম, কিছু তো একটা হবে।
অরিজিনাল জিনিস যেটা কাজে লাগবে, তাই তো?
আর একটা বল বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে খেলি। এই তো
সবার থেকে বেশি আমি
ছয় বল কুড়ি টাকা।
উনিশ উনিশ উনিশে ঝুড়ি ঝুড়ি।
উনিশে কি আছে? এ চলো না বেলুন মারি, চলো বেলুন মারি, চলো বেলুন মারি।
দাঁড়াও, যাবো যাবো যাবো। তিনটে হলো, রাখো রাখো, নিচ্ছি। সোনাই খেলো এবারে।
পড়ে না তো।
সোনাই টিভি নেবে।
দুইয়ে কেন মারছিস? ছয় মার, ছয় ছয়, ও যে ছয়। ওদিকে ফেলিস না,
টিভি চাই, টিভি সোনাই,
দুই।
সব ছয়টা গেলেও কিচ্ছু আসবে না।
সোনাই টিভি চাই।
এখন ভাবছে কি নেওয়া যায়, এখানে কি নেওয়া যায়।
ছয় ছয় দুগুণে বারো, বারো পড়লে কিচ্ছু নেই।
ছয়।
ইয়ে
বল ডবকে কাকার হাতে চলে যাচ্ছে।
সব বড় বড় দে, সব সাথে ওই দুইটা ছিল রে।
আরে হিসাব করো না, আগে ফেলো, তাহলে লাস্ট বল হিসাব করবা।
ছয় অব্দি দিয়েছে কেন?
ফেলো আগে, তাহলে লাস্ট বল হিসাব করবা, লাস্ট বল।
লাস্ট বারটা হিসাব করো, লাস্ট বল, লাস্ট বল।
তুমি তো দশ অব্দি দিতে পারতা এখানে।
কাকা কালকে তো দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট মেলায়।
চলো না, চলো। কত হলো?
চার ছয় দশ দশ।
দশ কিছু নেই, দশে কিছু নেই, আগে ফেলো।
বল ফেলবে তারপরে।
লাস্ট কাউন্টিং হবে, লাস্ট বল ফেলবে তারপরে।
আরে লাস্ট বলটা হিসাব করে ফেলবা, লাস্ট বলটা বারো হয়েছে, বারো হয়েছে, হিসাব করো। ফেলো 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 ফেলো।
এইভাবে হয় না, দাঁড়া।
আরে দি ফেলো।
চার, ওরে বিজনেসম্যান।
আরে বারো হয়েছে, ফেলো।
আরে বারোটা হয়ে যায় ঝুড়ি ঝুড়ি।
কোন স্কুলে পড়েছো? বানিয়ে
Pressure cooker, T V.
Last ball, last ball. আরে না, দুটো বল আছে দা।
বল বাইরে,
কি হলো এটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি বাইরে যাচ্ছে, বোর্ডের বাইরে যাচ্ছে, আসতে ফেলো।
আসতে হলো কাকা। এই বারো আর দুই চোদ্দ হয়েছে, কাউকে বলবো না।
একে পড়েছে।
চোদ্দ
হ্যাঁ বাইরে।
চোদ্দ হয়েছে, চার লাগবে, চার লাগবে, চার লাগবে, চার ফেলো, চার চার চার, দুই দিকে চার আছে না, এই দিকেও চার আছে, কানা চারই পড়ছে।
চার চার চার, শোনাই চার। কাকা চারেই দেবে। এই তো কাকা দিয়ে দিয়েছে চারে। এই কাকার জন্য হাততালি।
ও কাকা,
অন্য রাস্তা নেই আর। চলো বেলুন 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 ভরাও, বেলুন বেলুন, চলো চলো বন্দুক মারো, চলো।
এই আর কেউ খেলবে? আর কেউ খেলবে? আর কেউ খেলবে?
আমি এক এক করে
আমি খেলবো তো।
খেলবা তো নাও আসো।
দুই চার ছয়
হবে না, ভুল করছো তুমি। রাহুল দা টিপ করছে।
একে চারে
চার চার।
দুই
রাহুল দা হচ্ছে টিভি নেবে।
ক্যাফেতে যাবো।
দুই সব দুই। যা যা। কত হলো কাকা?
Last ball, last ball, last ball.
আমাদের
গোনো কত হয়েছে গায়ে? গোনো
কাকা মগ দেবে, প্ল্যান করে নিয়েছে। যা।
আমাদের আজকে মগটা হারিয়ে গেছে কাকা, মগটা হারিয়ে গেছে।
কি হারিয়ে গেছে?
হ্যাঁ একটা মগ পেয়েছি, মগটার খুব দরকার ছিল।
যাক, তুমি স্নান ম্যান এমনি স্নান করে না, তাই মগ নেবে স্নান করার জন্য।
এই তো
এ অফ
সুমিতা কোন দিক তাকাইছো বলে না কোন জায়গায়?
এই সময় ছয় পড়েছে।
সুমিতা যা সুমিতা যা টিপ করছে মনে হচ্ছে টিভিটাই নিয়ে ছাড়বে।
Sumit তুমি তিনে গেছে তো, টিভিতে যায়নি তো।
আরে কপাল রে। হ্যাঁ এগারো হয়েছে,
চলে গেছে, ঢুকবে না। একটা ছয় হোক,
এদি ওটা প্রেসার কুকার, ছয় প্রেসার কুকার।
ছটা এক ফেলা যাবে,
শুধু ছয় হয় কি করে কাকা?
ছটা এক, ছটা এক, ছটা এক ফেললেই দেখ টিভি।
কত হলো, কত হলো, কত হলো কাকা?
চার ছয় চার দশ, দশ পাঁচ পনেরো আর চার উনিশ।
উনিশ। তাও কাকা সান্ত্বনা পুরস্কার দেবে একটা চিরুনি। কাকা সান্ত্বনা পুরস্কার কি দেবা?
কি চিরুনি দিলে খুশি? চিরুনি দিলে খুশি?
আমি তো বুঝতে পারছি তুমি চিরুনি নাই, বিলাস দেবা। সাত টাকা দাম, সাত টাকা।
তো গাইস মেলায় এসে এতদিন পরে সোনাইকে ফাইনাল একটা গিফট করবো। ওর মনে দুঃখ ছিল সবাইকে গিফট করেছি কিছু না কিছু, বাট ওকে গিফট করিনি। ওর জন্য একটা সারপ্রাইজ হঠাৎ করে এখন দেবো। কেউ নেই, আমি আর বাবু এসেছি, বাবুকে ডেকে নিয়ে, ঠিক আছে, গিয়ে এখন ওকে কি সারপ্রাইজ দেবো, দেখি ওর রিয়াকশনটা কি হয়। জানি না পছন্দ হবে কিনা, আমি তো পছন্দ করে নিলাম, ঠিক আছে। এই যে এই জিনিসটা এটা নিয়েছি, তো দেখা যাক ওর পছন্দ হয় কিনা, সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো চলো দেখা যাক। দেখিয়ে দিয়েছি, ভালো করে দেখা যাক, বলেন যে বসো।
চলো
আমাকে বলছে এই প্রথমবার তুমি কোনো জিনিস চয়েস করলে সেটা জিনিসটা ভালো হয়েছে,
অডিয়েন্সকে দেখাও, সবাইকে দেখাও।
কিছু আর করা যাবে না, ওটা ওটা নাটক তো আমি কিছু করতে পারবো না।
সত্যি পছন্দ হয়েছে। যাক, যেটাই ভয় পাচ্ছিলাম সেটাই একদম ফাইনাল ঠিক হলো। ফাইনালি মেলায় গিফট দেওয়া গেছে। এখানে অনেক কিছু জিনিসপত্র কিনেছে। তোমরা কি কি কিনেছো?
সংসারের জিনিসপত্র আমরা কাপ রোজ ধুতে গিয়ে ভাঙি।
এখানে কি আছে? এটা এটা কাপ, এটা কাপ এখানে রয়েছে, এইগুলো রয়েছে, ওইখানে রয়েছে, আরো অনেক কিছু নিয়েছে। তাম নিয়েছে চোখ ক্যান্ডি, এই যে নিয়েছে চোখ ক্যান্ডি, এই যে ননটে কোথা থেকে এসছে I don't know, আমি জানি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না, আমি জানি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলা যাবে না।
মানে ঘুরতে গেছিলাম একটু, ঘুরতে গেছিলাম, জানাজানির কি আছে?
বাবু গন্ধ শুকছে, গন্ধ বেরোচ্ছে।
বন্ধ হয়েছে
কি হয়েছে কি হয়েছে?
ভাই, ভিডিও কিন্তু ভাই, ভিডিও কিন্তু
সঞ্চিতারে নিয়ে খেলতে গেছিল,
এই ঝামেলা করে, এই ঝামেলা করে একটা হাইলাইট নেবো, ঝামেলা করে একটা হাইলাইট নেবো, এই ঝামেলা করে হাইলাইট নেবো।
এ ভাই মিথ্যা কথা বলিস না কিন্তু, ঠিক আছে?
এই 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 মারা, এই মারপিট করো না, এই মারপিট করো না। এ তো রিয়েলিস্টিক মারপিট করে দিয়েছে, বললাম হাইলাইট নেবো। Nonta তোরে কিভাবে চড় মারলো?
কে মেরেছে ওই চরটা?
Sumit
বাবা কি জোরে করলো, ঠিক আছে ভাই।
ছি ছি ছি, কি জোরে মারলো Nonta রে।
আজকে ছিল আমাদের রথের মেলার শেষ দিন, তাই দেখো আমি কিন্তু এত কিছু কিনেছি আমি আমার সংসারের জন্য, আর কার জন্য কি কি কিনেছি আমার কিন্তু আজকে অনেক টাকা শেষ হয়ে গেছে গাইস। করো না Sumit. তো চলো এবার আমি দেখাবো যে মেলা দিয়ে আমি কি কি কিনেছি। ফার্স্টে কিনেছি আমি এই দুটো,
ক্যামেরা কি করছে?
হ্যাঁ নাও।
ফার্স্টে আমি কিনেছি এই দুটো, ওই ভাতের হাঁড়ি ঢাকে, তারপরে তরকারি ঢাকে না গরমকালে, তো তার জন্য আমি কিনেছি এই দুটো। আর কিনেছি হলো এই যে এগুলো হচ্ছে আমাদের ক্লাসে লাগবে, এই ক্লাসের জন্য এগুলো কেনা হয়েছে। আর এইটাও ক্লাসের জন্যই কেনা হয়েছে, যে আমাদের খুব দরকার ক্লাসে, তাই এটা কেনা হয়েছে। আর যেগুলো কিনেছি সেগুলো হলো
ঠিক করে ধরো, ক্যামেরার দিকে তাকাতে হয়।
এই যে কিউট একটা নুনের কোটো কিনেছি, এটা আমি রান্নাঘরে রাখবো তার জন্য এটা কিনেছি এই যে। আর তার সঙ্গে কিনেছি এখানে এরকম গ্লাস আছে, এখানে গ্লাস আছে এরকম টাইপের পাঁচটা গ্লাস কিনেছি। কিনেছি মাম্মামের জন্য একটা ক্লে কিনেছি, এখানে কাচের প্লেট কিনেছি হলো চারটে, তাই না? চারটে এরকম সাইজের কাচের প্লেট কিনেছি। আমাদের এর থেকে বড় আছে তো বাড়িতে লোক আসলে না মিষ্টি দিতে অসুবিধা হয়, সামনে অনন্যাকে দেখতে দেখতে আসবে, তখন এই প্লেটগুলো কাজে লাগবে, তাই আমি অগ্রিম কিনে রেখেছি, এই চারটে প্লেট কিনে রেখেছি। আর আছে কয়েকটা, সেগুলোতে প্লেট।
চারটে কেলে
আর সোনুর জন্য এই ছোট্ট থালাটা কিনেছি, এখানে সোনুকে পাস্তা দেওয়া হবে আর এখানে সস দেওয়া হবে, সোনু পাস্তা দিয়ে আর সস দিয়ে দিয়ে খাবে, তার জন্য এটা কেনা।
ও ক্যামেরার দিকে তাকাচ্ছে না,
পাগল হয়ে গেছিস? ক্যামেরাটা করতে দেখ দিকে।
আর কিনেছি এখানে পাঁচটা প্লেট কিনেছি আমার শ্বশুর বাড়ির জন্য, এই যে এই প্লেট পাঁচটা কিনেছি আমি আমার শ্বশুর বাড়ির জন্য, যেহেতু অনেকদিন হয়েছে মেলা হচ্ছে, আমি টুকটাক জিনিস কিনছি, তাদের জন্য কিছু কেনা হয়নি, তো বাড়িতে সবকিছু আছে, তাই ভাবলাম পাঁচটা প্লেট কিনে দিই, তো প্লেট কিনেছি।
মুখ মুখ কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে, মুখ কেটে যাচ্ছে।
আর এই চামচটা কিনেছি আমি, একটা কিউট চামচ কিনেছি এই নুনের জন্য। আর কিনেছি হলো,
কিনিস না এগুলো গেম।
না এটা কিনেছি, এটা হচ্ছে কিনেছি চা খাওয়ার জন্য, এই যে এইগুলো সব, আর এইগুলো সব হচ্ছে ওরা ওই বল খেলে না নাম্বার মিলিয়ে, তো এইগুলো হচ্ছে সবাই ওরা জিতেছে। এখানে জিতেছে হচ্ছে Sumit একটা ব্রাশ, অনন্য একটা ব্রাশ আর একটা মগ, এই যে এই যে একটা মগ, একটা চিরুনি, আর আমি জিতেছি দুটো ঝুড়ি। উনি ভেবেছে একটা, উনি ভুল করে দুটো ঝুড়ি।
না না, আর একটা জিতেছে হচ্ছে ওই অমিত।
মুস্তাফা। ও আচ্ছা আচ্ছা।
অমিত।
গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you.